Zigzag twill design. Zigzag কথার মানে কি? আঁকা বাঁকা না? এই ডিজাইনটাও আঁকা বাঁকা হবে, তবে অনেক সুন্দর। এই ডিজাইনটা যখন করা হবে তখন এই যে এইরকম হবে। এটা হচ্ছে হরিজন্টাল জিগজ্যাগ, মানে যখন আমি ভূমির দিকে জিগজ্যাগ টুইলটা করব ওইটা হচ্ছে হরিজন্টাল। আবার যদি আঁকা বাঁকাটা এইভাবে ভার্টিক্যালি হয় তখন এটা হবে ভার্টিক্যাল জিগজ্যাগ। আজকে আমরা হরিজন্টাল অ্যান্ড ভার্টিক্যাল জিগজ্যাগ করা শিখব। দেখো আমি এখানে কয় ঘর নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘরে একটা মূল টুইল নেব। তো এই জিগজ্যাগ ডিজাইন করার জন্য আমরা সাত ঘরে একটা যদি মূল টুইল নিই, দেখো সাতের জন্য আপ ডাউন কত দেবো? সাতের জন্য ফোর আপ থ্রি ডাউন দেওয়া যায়, তাই না? আমি ফোর আপ থ্রি ডাউন দিলাম, এখানে একটা স্টার্টিং মার্ক। টুইল ডিজাইন করা শিখছি না, এটা হচ্ছে টুইল ডিজাইন ডেরিভেটিভ। তাহলে দেখো এক দুই তিন চার, ফোর আপ থ্রি ডাউন, এক ঘর উপর থেকে করতে হয়। টুইলের নিয়ম কি, যে ঘর ডিজাইন হবে তার এক ঘর উপর থেকে, এক দুই তিন চার, এইভাবে সেম। এখানে হবে না, এক দুই তিন চার। টুইলের নিয়মটা যদি মনে রাখো এটা খুব ইজি হয়ে যাবে। এখানে হবে না, এখানে তিনটা হয়েছে, আরেকটা আপ দিতে হবে না, কোনটা দেবো, এটা নিচে চলে আসবে। আবার এই ঘর থেকে এক দুই, আরও দুইটা আছে না, এই যে ফোর আপ থ্রি ডাউন, আবার এই যে ফোর আপ থ্রি ডাউন। এখন জিগজ্যাগ করার জন্য মূল টুইল করছি না, মূল টুইলটাকে যেহেতু আমি করতেছি হরিজন্টাল জিগজ্যাগ, এটা কি জিগজ্যাগ দেখো খেয়াল রাখো, এটা হচ্ছে হরিজন্টাল মানে কি আনুভূমিক। আনুভূমিক জিগজ্যাগ করার জন্য যেহেতু আনুভূমিক করবো তার মানে আনুভূমিক আনুভূমিকের দিকে দ্বিগুণ হবে। যেহেতু আমি সাত ইন্টু সাথে মূল টুইল নিছি, তাহলে আনুভূমিকে কী হবে জানো, এই দিকে হবে চোদ্দো, চোদ্দো ইন্টু সাত। দেখো খেয়াল করো, যখন আনুভূমিক করবো তখন ভূমির দিকে সাতটা করে বাড়াই দিতে হবে, মানে মূল টুইলটা ডাবল হয়ে যাবে। আর যখন ভার্টিক্যালি করবো, এই দেখো এখানে ভার্টিক্যালি আমি আঁকায় রাখছি, এটা দেখাবো। যাই হোক, ভার্টিক্যালি কী করলে কী হবে, ওটা হচ্ছে আনুভূমিক মানে উপ সরি উলম্ব বরাবর বাড়বে। আর যখন হরিজন্টাল করব এই সাতটা দ্বিগুণ হয়ে কী হবে, ভূমির দিকে হবে। তো তখন এই ডিজাইনটা খুব ইজি। দেখো এই মূল টুইলটা এখানে বসাই দিতে হবে, এক দুই তিন চার, এই ঘরে করতে হবে না, এক ঘর উপর থেকে আবার এই ঘরে হবে না, এক ঘর উপর থেকে আবার এই ঘরে হবে না, এক ঘর উপর থেকে। দেখো আমি ডিজাইনটা বসাইনি। এখন জিগজ্যাগ টুইলের নিয়ম কি জানো? এখানে আছে না, এটাকে দুইভাবে করা যায়। আমি যদি এখানে নাম্বারিং করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তখন যেন কি হবে, এই সাতটা চলে আসবে এইখানে, হুম সাত চলে আসবে এইখানে। আর কি হবে জানো, এখানে যে ছয় পাঁচ চার তিন দুই এক এইভাবে বসবে। আর যদি আমি দেখাই এইভাবে যদি দেখাই যে এইটা চলে যাবে হচ্ছে এই ঘরে, আর এই যে এটা আছে না, এটা আসবে এখানে, এটা আসবে এখানে, এটা এখানে আসবে, এটা আবার এখানে আসবে, এটা এখানে আসবে, এইটা আসবে হচ্ছে এখানে, আর এই যে এইটা চলে যাবে এখানে। দেখো আমরা যদি এখন এই ডিজাইনটা কি লাস্টে চলে যাবে না, তাহলে দেখো এই যে এক দুই তিন চার, হুম এখন এই জিনিসটা এখানে বসাতে হবে। দেখো দুই, আর উপরে কি আছে দুইটা আপ, আবার এইটা যদি বসাই এক, নিচে উপরে কয়টা আছে তিনটা, এখানে উপরে চারটা আপ আছে, এক দুই তিন চার, এটা একটা ডাউন দিয়ে আপ, আবার এখানে হবে না এক দুই তিন চার, এখানেও হবে না এক দুই তিন চার। দেখছো হরিজন্টাল জিগজ্যাগ ডিজাইনটা কত সুন্দর লাগতেছে দেখতে। এখন যদি আমরা ড্রাফটিং প্ল্যান করি, ড্রাফটিং প্ল্যানটা খুব ইজি। দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা যখন টুইল ডিজাইন করি, এটা তো নর্মাল একটা টুইল ডিজাইন হয়েছে না, জেড টুইল হয়েছে। জেড টুইলে কী হয়, স্ট্রেইট ড্রাফট হয় না, তাহলে এই এই পর্যন্ত কী হবে, স্ট্রেইট ড্রাফট হবে। এখানে যেহেতু দাগ দিয়ে দিছি, তারপরে আমি দেখাই যে এক নম্বর সুতা দুই নম্বর সুতা, এই যে সাত পর্যন্ত কারোর সাথে তো কারো মিল নেই, তার মানে এই যে এরকম হইতো না। দেখো এখান থেকে যদি আমরা করতাম এই যে এক, এরকম হইতো না, এরকম হইতো, তাই না? মানে সাতটা ঘরে চলে যেত। এটাকে যদি আমি এইভাবে দিই, দেখো খেয়াল করো। তারপরে দেখো এই সুতাটা আবার কার মতো, এটা ছয়ের মতো না, তাহলে এই যে ছয় নম্বর ঝাঁপে চলে যাবো না, ছয় নম্বর, এই একটা জিনিস ভুল হয়েছে, সরি, এক দুই, এক নম্বর ঝাঁপ এটা, দুই নম্বর ঝাঁপ, তিন নম্বর, চার পাঁচ ছয়, সাত নম্বর ঝাঁপ, সরি একটু মিস্টেক হয়েছিল, যাই হোক এইখানে সাতটা ঘর হবে না। দেখো যেহেতু আমার সাতটা সুতা আছে, তার মানে সাতটা ঝাঁপ আমি ছটা দিয়ে ফেলছিলাম, সরি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো সাত নম্বর সুতা পর্যন্ত চলে গেছে। এখন এই যে আট নম্বর সুতাটা কয় নম্বর যাবে, ছয় নম্বর যাবে না, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে ছয় এখানে। এইটা আবার কয় নম্বর যাবে, পাঁচ নম্বর যাবে, তাহলে এখানে এটা আবার চার নম্বর সুতার মতো না, তার মানে চার নম্বর ছাপে। এইটা আবার কি তিন নম্বর সুতার মতো না, তাহলে এটা কি হবে, তিন নাম্বার ছাপে যাবে, তাই না? এটা আবার দুই নম্বর সুতা, দুই নম্বর ঝাপে যাবে, এটা এক নম্বর সুতা, এক নম্বর ঝাপে। এটা আবার কি সাত নম্বর সুতা না, সাত নম্বর সুতা কোথায় যাবে, সাত নম্বর ঝাপে, এইখানে ক্রস দিতে হবে, ঠিক আছে। এখন দেখো যখন এরকম এই ডাফটিংটাকে বলা হয় পয়েন্টেড ডাফট। এটা কি ডাফটিং, এটা হচ্ছে পয়েন্টেড ডাফট, মনে থাকবে তো? যদি এরকম চলে যায় আবার এরকম চলে আসে, এটাকে বলা হয় পয়েন্টেড ডাফট। যখন পয়েন্টেড ডাফট হয় তখন লিফটিং যেন কি হয়, লিফটিং অর্ধেক হয়ে যায়, তার মানে লিফটিং এই যে এই অর্ধেক তুলে দিলেই হয়ে যাবে। দেখো লিফটিংটা তাহলে কয় ঘরে হবে, সাত ঘরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে লিফটিংটা সাত ঘরে হবে। এখানে কি এই মূল টুইলটা তুলে দিলেই হবে না, আমি একটু দেখাচ্ছি, চার এই তো লিফটিং কমপ্লিট। হরিজন্টাল জিগজ্যাগ তো বুঝতে পারছো। এখানে হচ্ছে একটা মূল টুল আঁকতে হবে, মূল টুল যেই ঘরে আঁকি হরিজন্টালের দিকে ওইটা দ্বিগুণ করে দিতে হবে। তাহলে এটা কী ছিল, চোদ্দো ইন্টু চোদ্দো ইন্টু সাত করে দিছি আমরা, তাই না? আর এই দিকে হচ্ছে সাতটাই থাকবে। এটা হচ্ছে হরিজন্টাল জিগজ্যাগের নিয়ম। এখন শিখবো ভার্টিক্যাল জিগজ্যাগ টুল। দেখো ভার্টিক্যাল জিগজ্যাগ টুল করার জন্য সেম একটা মূল টুল নিতে হবে। আমি ছয় ইন্টু ছয় ঘরে একটা মূল টুল নিয়েছি। ছয়ের জন্য আপ ডাউন কত নেওয়া যায়, থ্রি আপ থ্রি ডাউন নেওয়া যায় না, তিন আর তিনে ছয়। তাহলে আমরা একটা আঁকাই। দেখো মূল টুল এক দুই তিন, থ্রি আপ থ্রি ডাউন। এভাবে তো আমরা মূল টুল আঁকতাম, তাই না? কিন্তু ভার্টিক্যালের ক্ষেত্রে এটা করলে অনেক ঝামেলা হয়ে যায়। তো ভার্টিক্যালের ক্ষেত্রে আমরা যেন কী করবো, আনুভূমিক দিয়ে ঘর কাটবো। এখন আনুভূমিক দিয়ে ঘর কাটার জন্য আমরা কী করতে হবে, এখানে যদি আমি আরও একটা দেখাই যে আনুভূমিক দিয়ে কাটতে হবে। দেখো যখন আমরা ভার্টিক্যাল জিগজ্যাগ টুল করবো, আমরা তো এইভাবে নর্মালি ঘরটা কাটতাম, তাই না? কিন্তু এটা আনুভূমিক দিয়ে কাটতে হবে, তাহলে তোমার ডিজাইন করাটা অনেক সুবিধা হবে। এটা করলে কি ঝামেলা হয় আমি দেখাচ্ছি, তোমরা আগে এদিকে কেটে নিই। দেখো দেখো এটা যদি থ্রি আপ থ্রি ডাউন নিই, আনুভূমিক দিয়ে কাটবো, এক দুই তিন, থ্রি আপ থ্রি ডাউন। এখানে ডিজাইন করছি, তার মানে এক ঘর উপর থেকে এক দুই তিন, থ্রি আপ থ্রি ডাউন, আবার এক ঘর উপর থেকে থ্রি আপ থ্রি ডাউন, আবার এক ঘর উপর থেকে থ্রি আপ থ্রি ডাউন, আবার এক ঘর উপর থেকে যে three up three down, three up three down. এখন দেখো ভার্টিক্যালি কী হবে জানো, হরিজন্টালে কী করছিলাম, এটা এখানে বসাই দিছিলাম না, তারপর এখানে আবার একটা বসাইছিলাম। ভার্টিক্যালি কী করতে হবে, এইটা আমাদেরকে উপরে বসাই দিতে হবে। তাহলে আমরা যদি এটাকে উপরে বসাই বা এখানে বসাই দিলেও হবে, সমস্যা নাই। আমরা এখানেই বসাই। দেখো দুই তিন, থ্রি আপ থ্রি ডাউন, এটা যদি বসাই থ্রি আপ থ্রি ডাউন, আবার three up three down, three up three down, three up three down, three up three down, হয়ে গেছে। এখন ভার্টিক্যালে কী নিয়ম, হরিজন্টালের ক্ষেত্রে এটা কি লাস্টের ঘরে বসাই দিতে হয় না, এটা এখানে আমরা শেষের ঘরে বসাই দিব। হরিজন্টাল যে যে জিগজ্যাগ ডিজাইনের ভিডিওটা দেখছো, এটা খুব ইজি হয়ে যাবে। দেখো আবার এইটা কি এই ঘরে নিয়ে বসাইতে হয়, তাই না? এটা আমরা তাহলে এই ঘরে নিয়ে বসাবো, যে দেখো হয়ে গেছে। এখন এটা কি এই ঘরে বসবে, তার মানে এরকম, আবার এইটা গিয়ে বসবে এই ঘরে, তারপরে আবার ওইটা এই ঘরে, এই যে হয়েছে। এইরকমভাবে এটা হয়ে গেল ভার্টিক্যাল জিগজ্যাগ টুল। কত সুন্দর না, দেখো এইরকম হয়েছে না, আঁকা বাঁকা। এখন আমরা লিফটিং প্ল্যান দেখবো, সরি ড্রাফটিং প্ল্যান। দেখো তো এটা যদি এক নম্বর সুতা দেয়, এটা দুই নম্বর সুতা, এই সুতার সাথে এই সুতা মিল নেই, এটা তিন নম্বর সুতা, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, কোনো সুতার সাথে কোনো সুতা মিল নেই, তাই এইরকম হবে। যদি এরকম হয় তার মানে এটাকে স্ট্রেট ড্রাফট হবে না, তার মানে ছয় ঘরে এটা কি হবে, স্ট্রেট ড্রাফট হবে, তাই না?
এটা হবে স্ট্রেট ডাফট। দেখো এক নম্বর সুতা এক নম্বর ঝাপে, দুই নম্বর সুতা দুই নম্বর ঝাপে, তিন নম্বর ঝাপে, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর সুতা ছয় নম্বর ঝাপে। ডাফটিং যদি স্ট্রেট হয়, মনে আছে তো, ডাফটিং যদি স্ট্রেট হয় লিফটিং কী হবে? মূল মূল ডিজাইনের অনুরূপ হবে। সরি, এখানে আমি এটা আগায় ফেলছিলাম, আসলে এটা দেখার চেষ্টা করলাম যে এইভাবে যদি করি ভুল হবে, এভাবে করলে কি হবে, এইভাবে করলে ঠিক হবে, যে এভাবে ভুলও হবে না, আসলে কি একটু ঝামেলা হবে। যখন আমরা ভার্টিক্যাল ডিজাইন করব, ভার্টিক্যাল জিগজ্যাগ, তখন কি হবে, এইভাবে আমরা এই দিকে ঘরটা কাটবো, যে এই দিকে three up three down three up three down, এইভাবে পরের দিকে ঘর কাটতে থাকবো। হ্যাঁ, টানার দিকে ঘর না কেটে পরের দিকে ঘর কাটবো, তাহলে সুবিধা হবে। তো যদি ডাফটিং স্ট্রেট হয় লিফটিং কী হবে, এই ডিজাইন অনুরূপ, এটা হুবহু যদি তুলে দাও তাইলেই আমার কি হবে, লিফটিং প্ল্যান কমপ্লিট। বুঝতে পারছো? না বুঝতে থাকো জানাবে। তো ভার্টিক্যালের জন্য প্রথমে কি করতে হবে, একটা মূল ডিজাইন আঁকতে হবে, এটা এখানে বসাই দিতে হবে, তারপরে হচ্ছে এই যে এটাকে নিয়ে গিয়ে শেষে বসাইতে হবে, তারপরে এটাকে এই ঘরে, এটাকে এই ঘরে, তারপরে এটা এই ঘরে যাবে, ঠিক এটা যাবে এই ঘরে, এটা হচ্ছে এই ঘরে যাবে, আর এটা ওই ঘরে। এভাবে করলেই কি হবে, ভার্টিক্যাল জিগজ্যাগ ডিজাইন হয়ে যাবে। আর ডাফটিং হবে স্ট্রেট, যেহেতু কোনো সুতার সাথে কোনো সুতা মিল নেই। আর ডাফটিং স্ট্রেট হলে লিফটিং কী হবে, অনুরূপ হবে। লিফটিংটা আমি আঁকাইলাম না, কারণ এই ডিজাইনটা এখানে আবার আঁকাইতে হবে, তাহলে lifting plan complete. Thank you so much. যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্টে জানাতে পারো। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thank you so much.